আল্লাহর রসুলের ইজ্জতের কারণে আপনি যখন গুনা করে ফেলেন সগিরা গুনাগুলি যখন অনেকগুলি জমা হয়ে যায় এই সগিরা গুনাগুলি আপনি যখন অজু করেন অজু করার সময় হাতের গুনাগুলি অজুর পানির সাথে ভেসে ভেসে পরে যায় ঝরে যায় আপনি যখন কুলি করেন ওই কুলির সাথে জবানের সগিরা গুনাগুলি পানির সাথে ঝরে পড়ে যায় চেহারা থেকে সগিরা গুনাগুলি সে অজুর পানির সাথে ঝরে পড়ে যায় পা ধইলেন মাথা মাসেও এই অজু যত জায়গায় করলেন পানি মাসে করলেন পানি দিয়ে প্রবাহিত করে ধৌত করলেন আল্লাহর হাবিব বলে অজু করলেও তার অটোমেটিক গোনাগুলি মাফ হয়ে যায় এই সুন্দর সুন্দর সুযোগ গুলি আগের নবীর উম্মতের বেলায় ছিল না আমাদের বেলায় আছে শোনো হে আমার আল্লাহর নবী আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আপনাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য আমার আল্লাহর তরফ থেকে কতগুলি সুন্দর সুযোগ দিয়েছে জানেননি যারা কোরআন পড়তে পারেন তারা কোরআন পড়লে প্রতি অক্ষরে কমপক্ষে দশ নেকি প্রতি অক্ষরে 10টা করে নেকি যদি কেউ এরকম থাকে কুরআন পড়তে জানে না কিন্তু কুরআন পড়তে মনে চায় আমি তাদেরকে প্রথমেই বলবো কুরআন শিক্ষার চেষ্টা করেন হাফেজ সাহেব আছে মসজিদের ইমাম সাহেব আছে মুয়াজ্জিন সাহেব আছে অথবা যারা কুরআনুল কারীম তেলাওয়াত জানেন তাদের সহবতে গিয়ে সামান্য সামান্য সময় দিয়ে কুরআন তেলাওয়াত শিখার দরকার আছে না নাই প্রথম অনুরোধ হল কুরআন তেলাওয়াত আপনি শিখুন পৃথিবীর কত কিছু আপনি পারেন কত কিছু জানেন কত বিষয় আপনার জ্ঞান আছে কিন্তু মুসলমান হয়ে কোরআন পড়তে পারেন না এটা অনেক বড় ব্যর্থতা অনেক বড় দুর্ভাগ্যতা এই আপনাদের অনুরোধ করে যাচ্ছি মুসলমান হিসেবে কোরআন তেলাওয়াত শিখবেন কিনা বলেন সবাই বলেন যারা পারেন তারা তো পারেন যারা পারেন না শিখে নেবেন দ্বিতীয় যে কথাটা আল্লাহর হাবিব

কোরআন আ ওহার্লামা যারা কোরান নিজে শিখে মানুষকে শেখায় সম্মতের মাঝে আল্লাহর নবী বলেন তারা শ্রেষ্ঠ এই জন্যে আমরা কোরান শিখব কী বলেন কোরান শিখব কি না এটা দেখি তাকাই নিই আপনার দেখি এটা যদি আপনার সাথে সম্পর্ক না থাকে তাহলে এটা এটা বদ্নশিকের ব্যাপার দ্বিতীয়ত আল্লাহ রসুল বলেছেন আমার দয়াল নবী বলেছেন ওয়ান না ইলাল কাবাতি ইবাদাতুন কাবা দিকে যদি কেউ নজর করে এটা ইবাদত এমনিতি কাবা ঘরের দিকে হাজী সাহেব দূর থেকে তাকায় আসে আর ভাবতেছে এটা আল্লাহর ঘর এটা বাইতুল্লাহ শরীফ এই হারাম শরীফ এটা পৃথিবীর সর্বপ্রথম ঘর এমনিতি তাকায় আসে দয়াল নবী বলেন এই তাকিয়ে থাকাটাও তার ইবাদত হিসেবে গণ্য হয়ে যায় সুবহানাল্লাহ কাবা দেখার সৌভাগ্য তো সবার হয় না আল্লাহ যাদেরকে তৌফিক দিছে এবং কবুল করছে তারাই তো দেখেছেন এই জন্য ওটুকু আমরা হয়তো পারবো না আমরা যারা গরিব তারা হয়তো ওটুকু পারবো না কিন্তু আপনারা আরেকটা কাজ করতে পারেন আপনাদের নিশ্চয়ই মা এবং বাবা অনেকের জীবিত আছে আছে না কথা বলেন আছে কি না ভাই মা জননী আব্বাজান বেঁচে আছে যাদের নাই তারা তো নাই যাদের বেঁচে আছে আল্লাহ রসুল সাল্লাহ

ও কলিজার টুকরা যুবক ভাইরা রে তুমি সাবাব হাসিলের জন্যে চল্লিশ দিন দুনিয়ায় বিভিন্ন জায়গায় ঘুরতেছো তুমি কি জানোনী তোমার মা যদি ঘরে থাকে মা জননী সাদের আব্বা যান যদি ঘরে থাকে মায়ার নজরে মায়ের দিকে একবার তাকাইলে আমার দয়াল নবীজি বলেছে ওই এক নজরে একটা কবুল হজের স্ববাব লেখা হয়ে যা তুমি সবাব তালাশের জন্য ওই মহল্লাই মহল্লাই থানায় থানায় জ্বালায় জ্বালায় এত দূরে যাচ্ছ এত কষ্ট করছো নিজের মায়ের ব্যাপারে বে খেয়াল বাবার ব্যাপারে বে তুমি কি জানো তোমার ওই চল্লিশ দিন একশো বিশ দিনের চিল্লাই যা পাইবা এর সে হাজার গুণ কোটি গুণ অগণিত বেশি গুণে পাইবা যদি মা বাবার সেবা করো হজরিত আব্দুল্লেত ইবনে আব্বাস রাদী আল্লাহ হুমা বর্ণনা করেছেন ইমাম বা ইহাকি সোহাবুল ইমানের মধ্যে হাদিস খানা কোট করেছেন সনদ সহকারে আমার দয়াল নবীজি সেখানে বলেছেন সন্তান যদি মায়ের চেহারার দিকে তাকায় একটা বড় হজের সওয়াব কবুল হজের সওব সাহাবিরা প্রশ্ন করল ইয়া রাসূল আল্লাহ নবী গো মায়ার নবীজি আমরা যদি মায়ের চেহারার দিকে একশো বার তাকাই তাহলে কি হবে দয়াল নবীজি বলেন একশো বার তাকাইলে একশোটা হজের স্বভাব আমার আল্লাহ দিবে মায়ের চেহারা এত দামি চেহারা গো তোমার কাছে মনে হইতে পারে আমার মাত্র গ্রাম্য মা গ্রামের মা বেশি সুন্দর না বেশি স্মার্ট না বেশি জাননেওয়ালা না বেশি শিক্ষিত না যে যে সন্তান এই ধরনের চিন্তা রাখে তাদেরকে আমি বলে যাচ্ছি শোনো হে তোমার মা গ্রামের মহিলা হতে পারে হাই কোয়ালিফাইড ফরমায় অনেক হায়ার এডুকেটেড পারসন না হতে পারে বেশি শিক্ষিত না হতে পারে স্মার্ট না হতে পারে কিন্তু মনে রাখো মা কালো হোক শ্যামলা হোক মা সুন্দর হোক মা তো mãe মায়ের দাম সব সময় আমার আল্লাহর মাকে কে ভালোবাসবেন মা করবেন এই দুনিয়ায় সন্তান যখন মায়ের মায়ের এবং বাবার প্রতি অনুগত হয় সবচেয়ে বেশি খুশি হয় আমার আল্লাহ এবং দয়াল নবীজি কারণ আল্লাহর ইবাদতের পাশাপাশি আল্লাহর বন্দিগির পাশাপাশি যে জিনিসটার হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হলো মা বাবার প্রতি ইহসান ওয়া বিল ওয়ালিদাইনি হেসানা আমার আল্লাহ আল্লাহর ফরজ হুকুম আহকাম ওয়াজিদ সুন্নতেই আহাকাম শরিয়তের আহাকামের পাশাপাশি যে আদেশটা দিয়েছেন সেটা মা বাবার প্রতি হেহসান করা মা বাবাকে রহম করা মা বাবাকে সাহায্য করা তাদের ভরণ পোষণ চিকিৎসার খরচ যাবতীয় কিছু দেখাশোনা করা এটা সন্তানের জন্য আমার আল্লাহর তরফ থেকে আদেশ জারি করে দেওয়া হয়েছে এই জন্যে তুমি যদি মক্কাইগী আল্লাহ তালাশ করো বাড়িতে মা বাবার খবর নেও না মনে রাখো ভাই আমার অপ্রিয় হলো সত্য তুমি পঞ্চাশ বার করতে পারবা তোমার মা তোমার বাবার যদি খোঁজ খবর না নেও তোমার ওই বন্দিগি আমার আল্লাহর দরবারে কোনো মূল্য থাকবে না এটা একটু কঠিন কথা কিন্তু এটাই সত্য কথা মা বাবার সাথে বিয়াদবি করে মা বাবাকে অসন্তুষ্ট করে মা বাবাকে কষ্ট দিয়ে কোন সন্তান কোনদিন জান্নাতে যেতে পারে হারাম মা বাবার অসন্তুষ্টি মা বাবাকে কষ্ট দেওয়া এটা কবিরা গুণা আর কবিরা রাগুনা করে মা বাবার সাথে দুর্ব্যবহার করে কোন যুবক যদি মনে করো না আমি চল্লিশ দিন চিল্লা দিয়ে আল্লাহকে খুশি করে ফেলবো কোনোদিন পারবা না ভাই কোনোদিন পারবা না এই শোনো কাবা ঘরে চুমা দেওয়ার জন্য আমি দেখলাম অনেক মানুষ পাগল পারা নিঃসন্দেহে কাবা করে চুমা দেওয়া অনেক উত্তম কাজ আল্লাহর নিদর্শন সমূহকে যারা তাজিম করে ইজ্জত করে তা তাদের কালবের বের তাকুয়া কোরআন শরীফের আয়া এই জন্যে আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম নিদর্শন হলো সেই সুবাদে ঘরকে কেউ যদি চুম্বন করে এটা এটা অনেক বড় ফজিলতের কাজ কাজ উত্তম উৎসাহের কাজ আমি আপনাকে উৎসাহ দিচ্ছি কাবা করে চুমা দিবেন কিন্তু আমি বলছি ভাই আমার তুমি যদি মায়ের সাথে বেয়াদবি করো মা জল ধমক মেরা কথা বলো মা অসুস্থ হয়ে কষ্ট পায় চিকিৎসার খবর নেও না মা তিন বেলা ঠিকমতো খাবার খাচ্ছে কিনা ওই খবর নেও না বাবার খবর নেও না মা বাবার খোঁজ খবর না নিয়ে তুমি আল্লাহ খোঁজার জন্যে ভাই তুল্লাই গিয়ে কাবা করে গিয়ে চুমা খাইছো তুমি এটুকু মনে রাখো মা বাবার কষ্ট দিয়া হাজার কোটিবার কাবা করে চুমা দিলেও আমার আল্লাহ খুশি হবে না আমার এই কথাগুলি আপনারা কোন মাইন্ডে নিবেন জানি না কিন্তু আপনাদের সন্তান যারা আছেন যুবক যারা আছেন আপনাদের সবার জন্য এটা সঠিক একটা দিক নির্দেশনা মায়ের সাথে ভালো ব্যবহার করেন বাবার সাথে ভালো ব্যবহার করেন আমি যদি আপনাদের প্রশ্ন করি আপনারা কিরকম উত্তর দিবেন আমি প্রশ্নটা করি আপনারা কি আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াকে পাইলেন অভিজিকে ইজ্জত করতেন আওয়াজে অনেকে কিছু বলেননি চুপচাপ আছেন আমি আবার প্রশ্নটা করি